হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে মে বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তো দর্শক, আজকে ফাসিলাডাঙ্গা হাট থেকে এই যে যেগুলো দেখছেন এগুলো দেশাল গাভী গরু সাথে বাছুর। তো আজকে এই প্রতিবেদন আপনাদের দেশাল গাভী গরুগুলো এবং বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, ক্রেতা কত টাকা দাম চায়, বিক্রেতা কত টাকা দাম চায়, ক্রেতা কত টাকা দাম বলে, সে ধারণাগুলো আপনাদের দেবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন, তাহলে প্রতিনিয়ত আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছাবে। তো চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো।
আজকে বাজারে কেমন কি অবস্থা?
বাজার এই তো আমরা কেবল আসলাম ভাই।
কেবল আসলেন। আচ্ছা, এই যে এটা তো দেশি না?
হ্যাঁ দেশি গরু।
বাচ্চাটা আনুমানিক কত দিনের মতো বয়স?
বাচ্চাটা আট দিন বয়স,
আট দিন বয়স। বেটা বাচ্চা না বেটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। আচ্ছা, এটা দুধ দেয় কতটুকু?
দুধ দেড় কেজি।
দেড় কেজি। চাচ্ছিলেন দাম কত?
চাইছিয়ে আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার টাকা। এই যে এটা ক্রেতা কত বললো চাচা? কত বললো দাম আপনাকে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আপনার সর্বোচ্চ চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
আমরা সাড়ে ছয় হাজার হলে বেচবো।
সাড়ে ছত্রিশ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। এই যে দর্শক, এইটি এবং ওইটি দেখলেন, সাড়ে ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা যে এ পাশে একটা দেখছি, এই যে দেখছেন এটা দেশি, এই যে বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর। ভাই এটা কি শাহিওয়াল বাচ্চা না দেশি বাচ্চা?
হ্যাঁ দেশি বাচ্চা,
দেশি বাচ্চা, বেশ সাইজ সুন্দর, আড়িয়া না? আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে গরুটা? চার দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন গায়ে বাচ্চা? বাষট্টি। বাষট্টি, এত দাম বেশি পিছনে কারণ অনেক বেশি মনে হলো।
বেশি মনে হচ্ছে।
কত ক্রেতা কত বললো?
পঞ্চাশ
পঞ্চাশ বলছে। এই যে পঞ্চাশ, এটা এবং এটা, মানে বাচ্চাটা বেশ সুন্দর, এই জন্য কি দামটা একটু।
এই জন্য বাচ্চার জন্য দুধ দেড় কেজি, দুই কেজি,
দুধ কতটুকু দেয়? দেড় কেজি। আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করবেন?
বাহান্ন হলে বেচবে।
বাউন্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে আর কি। আচ্ছা, বাউন্ন হাজার হলে। মানে এটা কি বিক্রি বিক্রি হয়ে গেল?
এইটা ওইটার দর।
এটা বিক্রি হয়ে গেল?
হ্যাঁ ভাই, হ্যাঁ তো ভাই, এটা দাম বলা যাবে না, আপনি ওই দিক যান এখন, আমারটা বাদ দিয়ে অন্য ব্যবসার জন্য।
কে আপনি নিলেন? আচ্ছা আচ্ছা, পালার জন্য, পালার জন্য না ব্যবসার জন্য? ব্যবসার জন্য। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি, আচ্ছা এই যে এটার একটু দাম জানবো।
এটা কি বাছুরও লাভ
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আছি, ভালো আছে।
ভালো আছেন না? এটা আপনার না? আচ্ছা, এটা তো দুধ কতটুকু দেয়?
দেড় কেজি হয়।
দেড় কেজি। আচ্ছা, দাঁতে কয়টা এটা? জোয়ান। আচ্ছা, এই বাচ্চা তো এটা না? বেটি বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
দাম চাচ্ছি ছেচল্লিশ,
ছেচল্লিশ। ক্রেতা কত দাম বললো আপনাকে?
চল্লিশ ভাঙবা কয়, চল্লিশ কয়।
চল্লিশ ভাঙাইতে বলে, চল্লিশ বলে আর কি। সর্বশেষ কত হলে রাখতে পারবেন চিন্তা ভাবনা?
কিছু হইলে দিয়ে দিব,
মানে একচল্লিশ হলে দিবেন? এই যে কিছু হলে বলা যাবে না, একটা আইডিয়া আর কি।
কিছু হইলে ওইটা গরু হাটে বলা যাবে না,
এই যে এটা এবং এটা চল্লিশের উপরে কিছু হলে বিক্রি হবে আর কি।
কেবল জুয়ান।
আমরা একটু আপনার দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি একটা দেশাল, এটার একটু দামের ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কয় দাঁত হয়েছে?
কেবল দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা এই যে। আচ্ছা, কত চাইলেন দাম?
দাম তো চাচ্ছি বাহান্ন,
ক্রেতা কত বলে?
তেতাল্লিশ, বিয়াল্লিশ,
তেতাল্লিশ বিয়াল্লিশ বলে। আচ্ছা, লাস্ট কত হলে রাখতে পারবেন?
পঁয়তাল্লিশ হলে।
এই যে গাভী বাচ্চা, বেটি না বেটা? বেটা। পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এটা কি কি জাতের? এটা ক্রস না?
এটা ক্রস
বাচ্চাও কি ক্রস?
না, বাচ্চাটা দেশি হয়েছে, বেটা বাচ্চা।
দেশি বাচ্চা, বেটা বাচ্চা, তবে সাইজ বেশ সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, দুধ কতটুকু দেয় এটা?
দুধ চার কেজি দুধ।
চার কেজি। আর দাঁতে কয়টা এটা?
হ্যাঁ, দাদা আটটায় হয়ে গিয়েছে।
দাঁত কয়টা? আটটা হয়ে গেছে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
দাম তো চার্জে সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। ক্রেতা কত বলে?
কিন্তু তা বলে ষাট হাজার বলে।
ষাট হাজার বলে। এই যে এটা এবং এটা ষাট হাজার বলে। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
দেখি সত্তর ভাঙি দুই এক হাজার কম,
সত্তরে দুই এক হাজার কম হলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। দুধ কতটুকুর মতো দেয় আনুমানিক?
চার কেজি সাড়ে চার কেজি এখন বর্তমানে।
চার থেকে সাড়ে চার কেজির মতো দুধ দেয়। এই যে দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা যে এ পাশে একটা দেখছি, এটা সম্ভবত শাহিওয়াল। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো, ভালো আছে।
এটা আপনার চাচা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কি শাহিওয়াল?
এটা সাইওয়াল কয় না, এটা মানে দেশি আর কি,
দেশি, দেশি থেকে ভালো সাইজ।
ভালো সাইজটা আর কি।
আচ্ছা, এই যে আমরা একটু সাইজটা দেখাই আগে দর্শকদের। এই যে দেখেন, হুম, এটা কয়টা দাঁত হয়েছে?
এটা নতুন জোয়ান হয়েছে খালি।
নতুন জোয়ান হয়েছে। দাম কেমন চাইলেন?
আমি এটার দাম চাইছি নব্বই হাজার।
নব্বই হাজার টাকা। এই যে বাচ্চা গরুটা, আর এই যে বাচ্চা, বাচ্চা তো শাহিওয়াল নাকি?
বাচ্চা সাইওয়াল, এক নম্বর বাচ্চা,
এক নাম্বার নাকি? এই যে শাহিওয়াল বাচ্চা বেশ সুন্দর। এই যে এক নাম্বার বাচ্চা।
বাচ্চা এক নম্বর।
ক্রেতা দাম কেমন বলছে?
মানে এটা আশি পঁচাশি এরকম তো বলছে আর কি।
আশি পঁচাশি বলে। আর আপনার চাওয়া পাওয়া কত?
আমার মানে নব্বই চাইছি আর কি,
নব্বই চাইলেন, নব্বই হলে দিবেন। এই যে এটা দুই এক হাজার টাকা কম বেশ হতে পারে বাজারে আর কি।
মানে অল্প দিয়ে একটা কম,
এই যে এইটা নব্বই হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা কিন্তু ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এটা দুধ দেয় কতটুকু?
এক পানানে চার কেজি।
এক পানে চার কেজি। কয়বার দহন দহন করা হয়?
আমরা মনে করেন বিকাল করে হালকা আর সকাল করে একবার নেই আর কি।
হ্যাঁ একবার, ও বিকালে খাওয়ার জন্য, আর সকালবেলা মোটামুটি বেশি আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আমরা আপনাদের এই হাট থেকে আসলে এই গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা তো দেশি না? বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। আচ্ছা, দাম কত চাওয়া হচ্ছিল? গায়ে এবং বাচ্চা। কয় দাঁত হয়েছে এটা? চার দাঁতের খিল ভেঙেছে। আচ্ছা, প্রথম বাচ্চা নাকি দ্বিতীয়? আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে চাচা? পঁয়তাল্লিশ চল্লিশ বলছে। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত? পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। এই যে দর্শক, পঞ্চাশ হাজার টাকা এটা এবং এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে এই গরুটি আর কি। আমরা তো এপাশে একটু কিছু দেখছি, যদিও হাটে কিন্তু আমদানি কম আর কি। তো এই আমদানি কম, তারপরেও দামটা মোটামুটি বলা যায় যে কিছুটা ভালোই আছে। তো আমরা একটু আপনাদের দেখাই এটার। ভাই আসসালামু আলাইকুম, এটা বাচ্চা কোনটা ভাই?
এ বাচ্চা ওই দিকে আছে ভাই, বেটি বাচ্চা এই যে ওইটা।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা তো বেশ সুন্দর সাইজ। কি জাতের বাচ্চাটা? শাহিওয়াল। আর এটা কি জাতের গরু? ক্রস। দুধ দেয় কি?
হ্যাঁ হ্যাঁ, দুধ দেয় আড়াই কেজি।
আড়াই কেজি। দাঁত কয়টা হয়েছে এটা?
আট দাঁত হয়েছে।
আট দাঁত। দাম কত চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
দাম চাইছে ষাট,
ষাট। ক্রেতা কত বলে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ ভাঙ্গো,
পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাউন্ন। আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত ছিল?
পাঁচপান্ন।
এই যে পাঁচপান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আজকে বাজারে তো আমদানি কম দেখছি, দামটা কেমন? লোকও কম মানে ক্রেতাও কম বিক্রেতাও কম, আর দামও একটু মোটামুটি আছে নাকি? আচ্ছা, যেটা বলছিল দাম মোটামুটি ভালো আছে, ক্রেতা বিক্রেতা কম, দাম কিছুটা ভালো আর কি। আমরা যে এ পাশে দেখছি এটার একটু দামের ধারণা দিব, তো সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বলেন দেখি একটু, দামটা কেমন, কম না বেশি?
না না, ওই রকমই আছে।
ওইরকমই, কিন্তু ক্রেতা বিক্রেতা কম। আচ্ছা, এটা কত?
না, কোনো কাজ কাম সারি সারি মানুষের।
সবাই কাজে ব্যস্ত এজন্য কম আর কি। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে? জোয়ান হয়ে গেছে। এই যে দেখেন, এটা জোয়ান হয়ে গেছে। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। এটা কি দুধ দেয়? কতটুকু? দুই কেজি দুধ দেয়। আচ্ছা, দাম কেমন চা হচ্ছিল?
আটান্ন চাওয়া।
আটান্ন। ক্রেতা কত বললো?
এটা বলে এই যে তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ বলে, আটান্ন হাজার চাওয়া। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন এমন একটা ধারণা?
বেকার পায় লাভ।
মুই চাই ফেলাইছি ওইটা দাম, ওইটা দাম যেটা চাইছি ওইটা দাম।
চাচা কত বললেন আপনি? তেতাল্লিশ বললেন।
না ভাই, হলে হবে না।
আপনার কত ছিল ভাই লাস্ট?
আমি চাইছি ওনার কাছে লাস্টে ভাঙবো না পঞ্চাশ পার।
ওনার চাইছেন পঞ্চাশ পার হতে হবে, তেতাল্লিশ বলছে। আচ্ছা ধন্যবাদ। এই যে এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে একটা দেখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, এই যে এটা তো দেশি গরু, দাঁত কয়টা হয়েছে? দাঁত জোয়ান।
হবে না ভাই,
বাচ্চাটা তো বেটা। কত দাম চাচ্ছিলেন?
আল্লাহ দিলে।
পাঁচপান্ন। ক্রেতা কত বলে দাম? বিয়াল্লিশ তেতাল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? পঁয়তাল্লিশ পার হতে হবে। এই যে এটা এবং এটা, এই যে দেখেন আমরা একটু দেখাই আপনাদের। পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে হলে এই জোড়া এটা বিক্রি হবে আর কি। তো এই যে এ পাশে দেখছি একটা গরু নিয়ে চাচা একাই দাঁড়ায় আছে, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কি খবর চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একাই একটা গরু নিয়ে দাঁড়ায় আছেন এক পাশে।
কি করবেন এখন বাপ?
হ্যাঁ, এটা দেশি গরু কি? আচ্ছা, গরুটা কয় দাঁত হয়েছে?
আট দাঁত।
আট দাঁত হয়েছে। এই যে আমরা একটু দুধের ভাষাটা দেখাই। দুধ দেয় কি? দুধ দেয়
হ্যাঁ, দুধ এই একশো সোয়াশের হয়।
এক কেজি সোয়া কেজি দুধ দেয়। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম চার্জ তো পঞ্চাশ, চাহা দাম
চাওয়া দাম পঞ্চাশ। ক্রেতা কত বললো?
চল্লিশ ভাঙবা কয়।
চল্লিশ ভাঙাইতে বলে। এই যে এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চি বাচ্চা, চল্লিশ ভাঙাইতে বলে।
এলা যে নিয়ে আসেন আর তো কোনোদিন হাত দেখাবে না বা দেন
সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
ওই চল্লিশের।
চল্লিশের মতো যেতে হবে। আচ্ছা ধন্যবাদ চাচা।